আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করব মুড়ি ঘন্ট। তো এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। তো মুগের ডালটা একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কড়াই দিয়ে দিয়েছি, এখন একটু হালকা করে ভেজে নেব। তো প্রায় আমার ভাজা হয়ে এসছে। এখন আমি সেদ্ধ দিয়ে দিব। তো কিছু কাঁচামরিচ দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ দিয়ে দিলাম। তো এই তো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এখন আমি এখানে মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন মাছটাকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। তো প্রায় মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে আমি তুলে রাখবো। তারপর এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। তো ভালো করে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। তো সামান্য একটু পানি দিয়ে দিব আমি এখানে। সামান্য একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নিব একটু। তারপরে এখন আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মাছের মাথাটা ভেজে নেবেন, না হলে গন্ধ করবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দিব। তো ডালটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো আসলে মুগের ডাল মাছের মাথা দিয়ে অনেক সুন্দর লাগে খেতে, অসাধারণ একটা রেসিপি। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা অনেক পছন্দ করে সবাই, আমার হাতের খেতে তো সবাই অনেক পছন্দ করে। তো এখানে আমি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, পানি দিয়ে ফুটিয়ে নিব। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো এই তো প্রায় ফুটে এসেছে। এখন এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিব। দিয়ে এটাকে এখন আমি নামিয়ে নিব।
তো কি সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। এখন আমি এখানে তেল নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ দিয়ে দিব, শুকনা মরিচ, তেজপাতা, ফোড়ন দিব আমি ডালটাকে। এটাতেই টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দিব। ডালটা ঢেলে একটু একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার হয়েছে, অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।